হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার বড় ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, এখন আমি বসে আছি এই বেগুনের জমিতে, দেখতে পাচ্ছ? আগে দেখেছি তোমাদেরকে। আর বেগুনের জমিতে এখন বসে আছি আমি, এই যে দেখো। আর এই যে পিছনে আছে আমাদের ধানের ক্ষেত, ধানের। চলো তোমাদেরকে ধানের ক্ষেতটা একটু দেখায়। সব কাটা হয়ে গেছে, ওই যে দেখো সব কাটা হয়ে গেছে। আর আমি এখন বসে আছি এখানে। কেন বসে আছি বলে দিইনি বন্ধুরা, আমাদের মানে যেটা আমার আসল জিনিস সেটার জন্য তোমাকে বসে থাকতেই হয় রোজের। আর তোমাদের কাছে কিছু কিছু সময় চলে আসি একটু লং ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি সেই লং ভিডিওটা নিয়ে, তো তোমাদেরকে দেখাবো। আর আমি উঠি, দাঁড়াও বাবারে। এই যে দেখো, এটা হচ্ছে এটা কলাইয়ের জমি। আর ওই যে আমাদের ননি, মনি, আমানি এখনো মানে আমার কথাটা কানে ভরে না, এখনো ঘাস খাওয়ার নিয়ে ব্যস্ত, বুঝতে পেরেছো? আর ওই যে যে সোনা কোথায় ঢুকেছে তোমরা দেখ, তো তোমাকে দেখাচ্ছি। চলো আমি ডাকবো, আর আমি ডাকলেই কিন্তু ওরা মানে কান ঠাড়ো হবে। আমি ডাকবো। আর তো দেখতে পাচ্ছ তোমরা কোথায় গেল? আমি তো দেখতে পেয়েছি না অন্ধকারে। এখানে আছে দেখো, ওই হ্যাঁ, ওই যে বনের মধ্যে ঢুকেছে, তাই না? আমি ডাকলে দেখি। আমানি, সনি ঘাস খাচ্ছে, সারা দেবে না। তোমাদেরকে দেখাই, এই যে দেখো। আর এ তোমাকে হামি দিবেই, হামি না দিয়ে পারবে না। আমানি, মনি, একটা হামি দিয়ে দাও। আমানি, আরে গো মনি, হ্যাঁ মনে এসে বন্ধুরা রাগ করবে। মনি আস্তে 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 এনে আমানি এসো, মনে এসো, আহ আমানি ওই না তা হামি দা মনে, ও না তা হামি দা। ঘাসটা খাচ্ছে, খা, হ্যাঁ ঘাসটা বন্ধ দেখে খেতে খেতে দেখা যায়। একা তো আমি দাও, এত আমি দাও, হুম আবার বধ করছে কিন্তু আমি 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 দেখেছো, দেবী না, এখন ঘাস খাবার নিয়ে ব্যস্ত। দেখো, দেখেছো এখন ঘাস খাবার নিয়ে ব্যস্ত, দেখেছো কত সুন্দর ঘাসগুলো খাচ্ছে। আমাদের মনি না গো, মনি আমি দিবি না মনি, তখন ঘাস খাবি?
দেখো আমার মনি এখন ঘাস খাবে, এখন হামিও দেবে না, কিচ্ছু দেবে না। এদিকে একবার তাকা মনি, মনি দেখো ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত। বন্ধুরা তোমার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে মনির দেখবা, আমাদের মনি কিন্তু দুধু হয়ে গেছে। আর দুদিন পরে মা হবে, মা। ছোট্ট ছোট্ট হয়েছে এখন, ছোট্ট ছোট্ট মনি দুধু হয়েছে, দুধু। দেখো ওই দেখো চলে এসেছে আমাদের পুচকে মনি, দেখেছো? তো এখন আমি বসে পড়ি এখানে, যখন মনিরা চড়ছে। আর আমি যদি বাড়ি পানে চলে যাই না, তাহলে কিন্তু ওরাও বাড়ি পানে চলে যাবে, ওরা এখানে থাকবেই না, দৌড়ে চলে যাবে। তো এখন ওরা খাচ্ছে খাক, আমি একটু বসে নিই। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার এই আমার সোনা মনার খেপামো ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে জানাবা। আর আমাদের ননি দেখো আসছে। এমনই কি করবে তুমি? ওই দেখো চলে গিয়েছে দেখো। মনি এদিকে আসতে হবে না, যাও চলো গা। তো চলো বন্ধুরা রাখি, ভালো থেকো সবাই। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো দেখ, বলতে বলতে আমাদের মনে চলে এসেছে, এই যে দেখো মনে হামিয়ে দিবি। ও বাবা, ও বাবা, ও বাবা, আমাকে দিস, আমাকে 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 এদিকে আমাকে দেবে, আ আমাকে আমাকে হামিয়ে দেবে তো দেবে না হামি। চলো বন্ধুরা, টাটা।